কিছু টেকনিক ফলো করলে খুব সুন্দরভাবে এরকম পুডিং তৈরি করা যায় বাসাতেই। আর বাসাতেই যদি আপনি পুডিং তৈরি করতে পারেন তাহলে তো কথাই নেই, আর বাচ্চাদের এটা কিন্তু খুব ভালো একটা ডেজার্ট হয়ে যায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর মধ্যে সবাই অনেক ভালো আছেন, আমিও আছি আলহামদুলিল্লাহ। তো এই যে আজকে ভাবছি একটু পুডিং তৈরি করব। তো পুডিং তৈরি করার জন্য এখানে আমি দুধ নিয়ে নিয়েছি। এখানে আমি আধা কেজির মতো দুধ নিয়েছি। আধা কেজি দুধেই আমি আজকে একটা পুডিং ছোট করে মানে তৈরি করব আর কি। তো এখানে আধা কেজি দুধে আমি 1.5 কাপের মতো চিনি দিয়েছি। এটা আমার চায়ের কাপ, ছোট যে চায়ের কাপ থাকে ওইটাই, আপনারা মেজারমেন্ট কাপে মেপে নিতে পারেন। তো এখানে আমি দুধটা বেশ ঘন করব না, চিনিটা গলে যেয়ে একটু সুন্দরভাবে যখন বলক এসে যাবে তখনই কিন্তু আমি ওটা নামিয়ে রাখবো। আর এখানে আমি একটু ক্যারামেল তৈরি করে নিচ্ছিলাম। আর ক্যারামেলটা এখানে প্রথমে চিনিটা দিয়ে সাইড যখনই একটু দেখবেন লাল লাল হয়ে আসছে তখনই কিন্তু এটা আস্তে আস্তে করে নাড়তে থাকবেন। আর একটু পানি দিলে কি হয়, পানি দিলে বেশ সুন্দর একটা কালার চলে আসে। তো এখানে আমি একটু সুন্দর করে পানি দিয়ে বেশ নাড়িয়ে নিলাম যাতে পুড়ে না যায়। ক্যারামেলটা পুড়ে গেলে কিন্তু একদম খেতে ভালো লাগে না। আর এখানে দেখেন কত সুন্দর কালার এসছে। তো এখানে সাইডে আমি ক্যারামেলটা বাটিতে সেট করে নিয়ে এখানে দুইটা ডিমের আমি পুডিং তৈরি করব। তো এখানে আমি দুইটা ডিম ভেঙে নিয়ে নিলাম। যেহেতু আধা কেজি দুধ নিয়েছি তাই দুইটা ডিমের পুডিং মানে দুইটা ডিম হলেই কিন্তু আমার হয়ে যাবে। এখানে ডিম দুটো ভেঙে নিয়েই আমি কিন্তু নাড়িয়ে নিলাম, একদম সুন্দর করে নাড়িয়ে নিয়েছি। এখানে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে নিয়েছি যাতে ডিমের গন্ধটা না করে। আর ভ্যানিলা এসেন্সটা না দিলে কিন্তু একটু ডিমের গন্ধটা থেকেই যায়। তো এটা আমার বাসায় ছিল, আপনাদেরও তো যারা বা বেকিংয়ের কাজ করেন বা বাসায় একটু কিনে রাখবেন, দেখবেন যখন তখন কিন্তু অনেক কাজে আসে এই ভ্যানিলা এসেন্সটা। তো যাই হোক, এখানে আমি কিন্তু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখানে একটু সাইডে রেখে দিলাম, দিয়ে কিন্তু এই যে আমি সেট করে নিয়েছি কিন্তু যে ক্যারামেলটা তৈরি করেছি, যেই বাটিটাই আমি পুডিংটা তৈরি করব ওই বাটিটাই করে নিয়েছি। আর এখানে আমি ছোট ছোট চায়ের কাপেও কিন্তু কিছু পুডিং তৈরি করব, সেটাও কিন্তু অল্প অল্প করে কিন্তু ক্যারামেল দিয়ে দিয়েছি। আর এখানে দুধটা দেখেন টেম্পারেচার এখানে আঙুল ডুবিয়ে রাখা যাবে এরকম একটা অবস্থায় কিন্তু ডিমটা দিতে হবে, মানে খুব ঠান্ডা না আবার গরমও না। আমি আঙুলটা ডুবিয়ে দেখিয়ে দিয়েছি আপনাদের, মানে বেশিক্ষণ রাখতে পারবেন না কিন্তু মানে ঠান্ডা হয়ে যাবে দুধটা, এরকম অবস্থায় কিন্তু আমি ডিমটা এখানে দিয়ে মিক্সার করে নিয়েছি, এখানে মিক্সড করে নিয়েছি। তো দুধের ভিতরে এখানে ভালো করে ডিমটা আমি কিন্তু মিশিয়ে নিয়েছি। তারপরে এটা একটা ছাঁকুনি দিয়ে আমি যেখানে পুডিংটা তৈরি করব, যেখানে ক্যারামেলটা সেট করেছি সেখানেই কিন্তু আমি এই ছাঁকনিটা দিয়ে ছেঁকে নেব। ছাঁকনিটাতে ছেঁকে নিলে কিন্তু খুব সুন্দর স্মুথ হয় একেবারে কেক, মানে পুডিংটা এত সুন্দর হয়, দারুণ হয় কিন্তু। তো যাই হোক, এখানে আমি দিয়ে নিয়েছি যেটুকু দেওয়ার, আর বাকিটাও কিন্তু যে চায়ের কাপে করব সেটাও আমি কিন্তু চায়ের কাপে কিছু কিছু দিয়ে নিয়েছি। তো এখানে আমি পানি গরম করে দিয়েছি, দিয়ে এখানে কিন্তু চুলাতে আমি পুডিং বসিয়ে দিয়েছি। এখানে 20 মিনিটের মতো আমার লাগবে সময়, হয়তো 20 মিনিট পরে আমি একবার চেক করে দেখব। আর এখানে হচ্ছে ছোট চায়ের যে কাপটা, আমি ওই কাপে, এখানে এই কাপে কিন্তু আমি কেকও তৈরি করি, আবার হচ্ছে পুডিংটাও তৈরি করি। তো যাই হোক, চায়ের কাপে কিন্তু এখানে আমি দিয়ে দিলাম, দিয়ে এখানে রেখে দিলাম। ওইটা আমার যখন নামিয়ে নিব ওইটা, তারপরে হচ্ছে এটা আমি দিয়ে দিব, এখানে চায়ের কাপটাও দিয়ে দিব। তো এখানে আমি একটু টুথপিক দিয়ে দেখে নিচ্ছিলাম যে এখানে আসলে সব ঠিকঠাক আছে কি না। দেখলাম যে না, সেট হয়ে গেছে। আর এখানে দেখেন আমি সেই চায়ের কাপটাও কিন্তু বসিয়ে দিয়েছি সেম প্রসেসে। তো এখানে আমি আগে ছোটোগুলো খুলে নিচ্ছিলাম, যেহেতু আমার বাচ্চারা পুডিং পছন্দ করে, আর ওরা বলছে মামি আগে তাড়াতাড়ি আমাদের ছোটোগুলো দাও। আর ছোটোগুলো খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, যার কারণে এটা আগে থেকেই মানে তাড়াতাড়ি খাওয়া যায় আর কি। যার কারণে ওদেরকে এই ছোটোগুলো আগে দিয়ে দিচ্ছিলাম যে ওরা আগে এগুলো খেতে থাকুক, তারপরে বড়টা যখন ঠান্ডা হয়ে যাবে তখন বড়টা আর কি নামাবো। আর ছোটোগুলো দেখেন কত সুন্দর হয়েছে। চার কাপে কিন্তু আমার সব থেকে বেশি পছন্দ হয়, এত সুন্দর গোল গোল কি সুন্দর হয় দেখতে, তাই না? আর এগুলো খেতেও কিন্তু অনেক মজা লাগে, বাচ্চারা পছন্দ করে, যেহেতু ছোট ছোট ওদের কাছে কিন্তু এটা অনেক ভালো লাগে। তো ওদেরকে দিয়ে দিলাম, আমার বাচ্চাদেরকে দিয়ে দিলাম, বললাম তোমরা এটা খেতে থাকো। আর এখানে কিন্তু আমি ফ্রিজে রেখেছিলাম, তারপরে ঠান্ডা হয়ে গেছে, তো এটা আমি ভাবছি এখন আমি নামিয়ে নিব আর কি। তো যাই হোক, এই সময় কিন্তু বুকটা একদম ধকধক করে কি যে কেমন হবে, ভেঙে যায় কি কি হয়। তো যাই হোক, আল্লাহর মানে রহমতে অনেক সুন্দর হয়েছে, একদম পারফেক্ট একটা পুডিং হয়েছে। আর কালারটাও এত সুন্দর এসেছে, আসলে ক্যারামেলের যদি কালারটা সুন্দর আসে না তাহলে কিন্তু অনেক সুন্দর হয়। তো দেখেন একদম পারফেক্ট কিন্তু এটা পুডিং হয়ে গেছে। আর আমার ছেলে তো এটা কাটতেই দিবে না, বলছে না এরকম থাক, কাটতে হবে না, খুব সুন্দর দেখাচ্ছে। তো যাই হোক, আপনারা কিন্তু এই রেসিপিটা ফলো করে খুব সুন্দরভাবে বাসাতেই পুডিং তৈরি করে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে যদি যারা আমার ভিডিও দেখেন অবশ্যই একটু লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আর কেমন হয়েছে পুডিংটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এখানে আমি ভাবছিলাম একটু কেটে দেখাই, তো আমার ছেলে কাটতে দিবে না, না এত সুন্দর লাগছে তুমি কেটো না। তো যাই হোক, তারপরেও ভাবলাম আপনাদেরকে একটু কেটে দেখাই যে পারফেক্ট কতটা হয়েছে। দেখেন একদম মানে পারফেক্ট হয়েছে, ভেতরটা এত সুন্দর হয়েছে, মানে খুবই মজা হয়েছিল আর কি খেতে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।